আসসালামু আলাইকুম, সবাইকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। যে ভাইটাকে দেখতেছেন উনি ওনার কুরবানির গরু রাত্রে পাহারা দিতেছে। এ ভাইটি ঈদের দুই দিন আগে তার কুরবানির গরু কিনেছে। ঢাকাতে যারা থাকে তাদের জন্য আসলে ঈদের দুই তিন দিন আগে গরু কেনাটা খুবই বিপজ্জনক হয়ে যায়, কারণ রাত্রেবেলা গরু বাইরে রাখতে হয়, অনেকে বাসার ভিতর জায়গা থাকে না। তেমনি উনিও বিপদে পড়ে গেছে। দুইটা রাত উনি ঘুমাতে পারে নাই, দুই রাত জেগে জেগে শুধু গরুই পাহারা দিয়েছে। কুরবানির গরু আসলে বাইরে রাখলে চুরি হয়ে যেতে পারে, সেই ভয়ে এই কষ্ট করতে হয়। যাই হোক, অবশেষে তার কষ্ট শেষ। তো ঈদের দিন ওনাদের গরু কুরবানি হয়ে গেছে, দেখতেছেন মাংস ভাগ করতেছে, আর এদিক দিয়ে লোকজনও চলে আসছে। এত মানুষ একসাথে হয়েছে যে কাকে রেখে কাকে দেবে, তাই তারা চিন্তা করলো সবাইকে গেটের ভিতর ঢুকাইছে। এখন একজন একজন করে বের করতেছে আর দিতেছে। তাদের বুদ্ধিটা খুবই ভালো। আর এভাবেই মাংস দিলে সবাই পাবে, আর একসাথে যদি আপনি সবাইকে দিতে যান তাহলে কেউ পাবে কেউ পাবে না, কেউ দুইবার তিনবার নিবে, আবার কেউ একবারও পাবে না। তো তাদের সিস্টেমটা আসলে খুব সুন্দর। কুরবানি মানে আল্লাহর জন্য, এবং এই মাংসগুলা যারা আপনার আত্মীয় স্বজন আছে তাদেরকে দেওয়া, যারা গরিব অসহায় আছে তাদেরকে দেওয়া, এবং নিজেদের জন্য রাখা। আর ইসলাম আমাদেরকে এটাই শিক্ষা দেয় যে আপনার অসহায় যারা গরিব আছে, যারা মাংস কিনে ঠিকমতো খাইতে পারে না, তাদেরকেও দেন। আপনার আত্মীয় স্বজন আপনাদের প্রতি যাদের হক আছে তাদেরকেও দেন, এবং আপনারাও খান। ইসলাম আমাদেরকে এটাই শিক্ষা দেয়। আর ইসলামের জন্যই শান্তি ধর্ম, এবং ইসলাম আল্লাহর মনোনীত ধর্ম। সত্যি আমরা গর্বিত যে আমরা মুসলমান হয়ে জন্মগ্রহণ করেছি এবং আমরা আল্লাহর হুকুম অনুযায়ী চলি। আর ইসলাম আমাদেরকে এটাই শিক্ষা দেয় যে অন্যের উপর জুলুম করো না এবং অন্যের হক মেরে খেও না, এবং যার প্রাপ্য যেটা সেটা তাকে বুঝাই দাও। তো আমরা এই জন্য ইসলামকে নিয়ে গর্ববোধ করি যে আমরা একজন মুসলিম।
দেখেন কত সুন্দর করে মাংসগুলা বন্টন হচ্ছে, সবাই নিতেছে, কেউ উশৃঙ্খলা বা বিশৃঙ্খলা বা জোরাজোরি কারাকারি এরকম করতেছে না, সুন্দরভাবে সবাই লাইন মেনটেন করে একজন একজন করে নিতেছে। যাই হোক, দুই হাজার চব্বিশ সালের কুরবানি ঈদ শেষ হয়ে গেল। আল্লাহ যদি বাঁচা রাখে তাহলে আবার সামনের কুরবানি ঈদ পর্যন্ত আল্লাহ যাতে আমাদের সবাইকে হায়াত দান করে, আমিন। এবং সে আশায় আল্লাহর কাছে দোয়া করব। তো আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।